আপনারা কয় টাকা সাহায্য করছেন? কয়জন মানুষকে পাঠাইছেন কাজ করার জন্য? হ্যাঁ,
সানভিস বাই Tony বন্যার্তদের বাদ দিয়ে অনলাইন ব্যবসায় বিজি থাকায় অনেকেই তার উপর ক্ষিপ্ত। কিন্তু এবার ক্ষিপ্ত হয়ে এসব কি বললেন সানভিস বাই Tony? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি বাংলাদেশে বন্যা কবলিত এলাকাগুলোতে সাহায্যের হিড়িক পড়েছে। সবাই নিজের জায়গা থেকে যেভাবে পারছেন সাহায্য করছেন। কিন্তু এইবার Tony ক্ষিপ্ত হয়ে কি বলল দর্শকদের? অনেকেই তনিকে বলছেন বাংলাদেশের এমন অবস্থায় নিজের লাইফ বিজনেস বন্ধ করতে আর গিয়ে বন্যার্তদের সাহায্য করতে। সবাই তনির প্রতিটি পোস্টে রাগের রিয়্যাক্ট দিচ্ছিল, তাই তিনি রেগে গিয়ে বলেন, কেন শুধু এত রাগের রিয়্যাক্ট দেন? আপনারা কতজনকে পাঠিয়েছেন কাজ করার জন্য? কয় টাকায় বা পাঠিয়েছেন আপনারা?
কালকে থেকে দেখতেছি খালি রাগের রিয়েক্ট, রাগের রিয়েক্ট দেন, কারণটা কি? আপনারা কয় টাকা সাহায্য করছেন? কয়জন মানুষকে পাঠাইছেন কাজ করার জন্য? হ্যাঁ,
Tony বলেন, প্রতিটা পেজে গিয়ে কেন আপনারা এসব কমেন্ট করছেন যে ব্যবসা বন্ধ করুন, লাইফ বন্ধ করুন? ব্যবসা যদি না করি টাকা কে দিবে? আপনার জামাই দেবে? সাহায্য করতে হলে তো টাকার প্রয়োজন।
প্রত্যেকটা ব্যবসা মানে বিজনেস পেজের মধ্যে আপনারা যা কমেন্ট করতেছেন, এখন ব্যবসা বন্ধ করেন, এখন লাইফ বন্ধ করেন। ভাই, ব্যবসা না করলে টাকাটা কি আপনার জামাই ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে? সাহায্য করার জন্য তো টাকা লাগবে।
Tony সেখানে এটাও বলেন, এইসব মানুষদের ধরে নিয়ে গিয়ে নোয়াখালী, ফেনী আর কুমিল্লাতে জোরপূর্বক ভলেন্টিয়ারের কাজ করানো উচিত, পানির মধ্যে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া উচিত।
কুমিল্লা, ফেনী আর নোয়াখালীতে জোরপূর্বক ভলেন্টিয়ার হিসেবে পানিতে নিয়ে ছেড়ে দেওয়া উচিত যে তোরা কাম করে এখানে, বাসার মধ্যে বসে বসে মোবাইল ঘুরতাবে আর মানুষ হচ্ছে যে ডিস্টার্ব করবে তোরা, এইসব এই ধরনের অসভ্যগুলা।
ঘরে বসে থাকবে আর ফোনের মধ্যে গুতাবে আর ছ্যাঁচড়ামো করবে। Tony এটাও বলেন, তার যতটুকু সাধ্য হয়েছে তিনি সাহায্য করেছেন। এমনকি তিনি এটাও বলেন যে তিনি আরও সব ব্যবসায়ীকে উদ্বুদ্ধ করবেন যাতে তারাও বন্যার্তদের সাহায্য করেন। এমনকি রুবাইয়াত ফাতিমা তনির আন্ডারে যেসব কর্মচারী কাজ করে তারাও নিজেদের একদিনের বেতন ডোনেট করে দিয়েছে বন্যার্তদের সাহায্যের জন্য। Tony আরও বলেন, আপনারা যদি পারেন বিকাশ নাম্বার দিয়েছি, সাহায্য করতে পারেন, নইলে অনেক ফাউন্ডেশন আছে যেমন আস-সুন্নাহ, তাদেরকেও ডোনেশন করতে পারেন। আমাদেরকেই সাহায্য করতে হবে এমন কোনো মানে নেই।
আপনারা আমাদেরকে ট্রাস্ট করতে হবে বা অন্য কাউকে ট্রাস্ট করতে হবে এরকম না, আপনার যেখানে ট্রাস্টেবল আপনি সেখানে সহায়তা দেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন খুব ভালো করতেছে, ওই ফাউন্ডেশনে দেন, ট্রাস্টেবল ফাউন্ডেশন।
তিনি বলেন, ফেসবুক আপনাদের জন্য ফাজলামোর জায়গা হতে পারে, মজা করার জায়গা হতে পারে, ট্রোলের জায়গা হতে পারে, আমাদের কাছে নয়। এখান থেকেই আমরা রোজ রুটি কামাই করি। আর যদি কাউকে সাহায্যও করতে চাই তাহলে এই ইনকামের টাকা দিয়েই করতে হয়। তাই ফেসবুক আমাদের জন্য কাজের জায়গা। Tony এবার খুবই ক্ষিপ্ত হয়ে দর্শকদের নানান ধরনের কথাও শুনিয়েছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর সানভিস বাই Tony যে এমন ক্ষিপ্ত হয়ে গেল দর্শকদের প্রতি, সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।